সৌদি আরবে প্রথমবার প্রকাশ্যে মদ পান অনুমোদন, কি বলছে ইসলাম? সৌদি আরব, ইসলামের পবিত্র ভূমি, সম্প্রতি একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। ২০২৬ সাল থেকে নির্দিষ্ট পর্যটন স্থানে অমুসলিম বিদেশিদের জন্য সীমিত পরিসরে মদ পরিবেশন অনুমোদিত হবে। এই পদক্ষেপটি ভিশন ২০৩০ পরিকল্পনার অংশ হিসেবে নেওয়া হয়েছে, যার মাধ্যমে সৌদি আরব তার অর্থনীতিকে বৈচিত্র্যময় করতে এবং বিশ্বব্যাপী পর্যটন ও বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যে কাজ করছে। তবে ইসলামে মদ্যপান স্পষ্টভাবে নিষিদ্ধ। এই সিদ্ধান্তটি ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এটি শুধু পর্যটন নয়, বরং সমাজ ও রাষ্ট্র পরিচালনার দৃষ্টিভঙ্গিতেও একটি যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আপনার মতামত কি? এই সিদ্ধান্তটি কি সৌদি আরবের জন্য ইতিবাচক, নাকি এটি ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।